যার আমল বেশি সুন্দর, সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। আবার যার চেহারা সুন্দর, সে কি আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, নাকি যার আমল বেশি সুন্দর সেই আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? এই জন্য মুহতারাম হাজিরিন, আজ আমরা একত্রিত হয়েছি বিশেষ একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে। সেটা হলো আমরা কিছুক্ষণ নেককারদের সান্নিধ্যে থাকব এবং তাদের জবান থেকে হেদায়েতের কথাবার্তা শুনব এবং সেটা নিজের জীবনে বাস্তবায়ন করব, নিজের জীবনে ফিট করব। নিজের জীবনে ফিট করতে হলে নেককারদের কাছে বেশি বেশি যাতায়াত করতে হবে, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। যদি কোনো বান্দা নেককারদের সুহবত অর্জন করে আর আমল করে, যদি আমল করে আরে মুমিন, তাহলে তার কলবের মধ্যে পরিবর্তন আসবে, তার কলবের মধ্যে রাসূলুল্লাহ আখলাক আসবে, চরিত্র আসবে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আসে, তাহলে তার আমলটা ভালো হবে। আবার পোশাক পরিচ্ছদ অনেক কিছু সুন্দর, ঘর বাড়ি সুন্দর, কিন্তু তার আমলটা সুন্দর না। সে কি আল্লাহ তাআলার কাছে দামি? না, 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 তার কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার কোনো দাম নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার দামই সবচেয়ে বেশি, যার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বেশি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং বেশি। আল্লাহর পেয়ারা আর বান্দা হিসেবে আল্লাহর পেয়ারা সে তত বেশি, যার ভিতরে ইবাদতের রং বেশি। ও মুসলমান ইমানদার গোলাম, আমরা তো হলাম সিলের মুসলমান, আমরা হলাম সিলের মুসলমান। বাপ দাদা সিল লাগাই দিয়েছেন, আমরা হলাম সেই সিলের মুসলমান। নামাজ নেই, রোজা নেই, হালাল হারামের তোয়াক্কা নেই, কিন্তু আমরা নিজেকে মুসলমান দাবি করি। কথা আমরা ঠিক কিনা? আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ আমার ভিতরে মুসলমানিত্বের কোনো কাজই নাই।
আগের সময় মুসলমানদের চরিত্র দেখে হিন্দু পর্যন্ত, কাফেররা পর্যন্ত মুসলমান হয়ে গেছে। আজ আমাদের চরিত্র দেখে হিন্দুরা মুসলমান হবে তো দূরস্থানে, আমাদেরকে দেখে আরো তাদের তৃষ্ণা লাগে, আমাদেরকে আর তাদের তৃষ্ণা লাগে আর ভালো লাগে, কারণ আমরা ওদের দৃষ্টি কালচার কি করছি, গ্রহণ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে গ্রহণ করি নাই, যার কারণে তাদের মধ্যে আরো আনন্দ লাগে, তৃষ্ণা লাগে। এর জন্য দায়ভার কারা? আমরা। এই জন্য মুমিন ও মুসলমান ও যুবক ভাইরা, যারা এখানে শার্ট গায়ে দিয়ে আসছেন, অনেকে পাঞ্জাবি গায়ে দিয়ে আসছেন, অনেকে টুপি মাথায় দিয়ে আসছেন, অনেকে টুপি ছাড়া বয়ান শোনার জন্য আসছেন কিংবা আসবেন। যারা টুপি মাথায় দিয়ে আসবে আর পাঞ্জাবি গায়ে দিয়ে আসবে, তাদের শরীরের ভিতরে আমল বেশি দেখা যাবে। আর যার একটা আমল বেশি, সে আল্লাহ পাকের কাছে অনেক দামি। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে নেককারদের মজলিসে বেশি বেশি যাতায়াত করতে হবে, তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে, তাদের কাছ থেকে আমাদের আমলটা শিখতে হবে। যদি আমলটা শিখতে পারি তাহলে না আমল করা যাবে, আর যদি নাই শিখি তাহলে আমল করব কোথায় থেকে? আমল করব কোথায় থেকে আমল করব? এই জন্য প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো নেককারের সোহবত লাভ করা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাই শরিয়াতে কিছু কিছু ইবাদত আছে যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করতে বলেছেন। এর মধ্যে একটা হলো নেককারদের মজলিসে বেশি বেশি যাতায়াত করা, নেক মজলিসে বেশি বেশি যাওয়া। আর একটা হলো আল্লাহ তাআলার শুকর গুজারি করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দের কালিমা হলো কালিমাতুশ শুকর। কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যান। আর যদি আল্লাহ তাআলা শুকর গুজারি থেকে গাফেল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান সাবধান, আমার আযাব কিন্তু বড় ভয়ানক। যদি শুকরিয়া জ্ঞাপন করো, শুকর আদায় করো, তাহলে আমি নিয়ামত বাড়াই দেব। আর যদি না শুকরিয়া করো, তাহলে কিন্তু আমি আযাব দিব। আল্লাহ তাআলা কয়, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার শুকর গুজারি করো, ও মুমিন, তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত পাওয়ার পর আমার শুকর গুজারি করছো না রে মুমিন। ও মুসলমান ইমানদার গোলাম, যদি তোমরা আমার শুকর গুজার করো, আমি তোমাদেরকে রিজিক বাড়াই দিব। আর যদি না শুকরিয়া করো, তবে জেনে রাখো আমার আযাব কিন্তু বড় ভয়ানক। আরে মুমিন, সূরা আল ইমরানের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে আদরের সাথে একটা মা তার 2 মাসের বাচ্চাকে যেভাবে লালন পালন করে, ঠিক ওইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে আদরের সাথে মহব্বত করে ডেকে বলেন, ও মুমিনেরা, আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো হে ইমানদাররা, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। সাবধান, পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু কবরে আসিও না। পরিপূর্ণ মুত্তাকি না হয়ে কিন্তু কবরে আসিও না। যদি পরিপূর্ণ মুত্তাকি হয়ে যদি কবরে আসতে পারো, তাহলে কিন্তু তোমার এই কবর থেকে জান্নাত শুরু হয়ে যাবে। আর যদি পরিপূর্ণ মুত্তাকি না হয়ে যদি মৃত্যুবরণ করো, তাহলে কিন্তু কবর থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে ডেকে বলছেন, হে ইমানদাররা, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, সাবধান, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবর আইসো না। কারণ কাল কিয়ামতের ময়দানে সূর্য মাথার আধা হাত উপরে নেমে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কি জবাব দিব? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে সময়ের কসম কাটছেন। সময়ের মূল্যায়ন করতে হবে। আমরা তো কালেমা পড়লাম, মুসলমান হইলাম, নামে মুসলমান তো কামে না। কালেমা শুধু মুসলমানের সিল নয়, কালেমা পড়লাম আর মুসলমান হয়ে গেলাম তা না। কালেমা হলো ভর্তির ফরম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই একটা আয়াত যে আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুক।